নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আমাদের ঠাকুর ঘরে। দেখো এই বাবা ভোলানাথের যে শিবলিঙ্গ, কদিন আগে তোমরা দেখেছো যে আমার মেয়ে শিবরাত্রি উপলক্ষে, বাবার পূজা উপলক্ষে নতুন করে সাজিয়েছে শিবলিঙ্গ, রং টং করে নতুন করে সমস্ত কিছু তৈরি করেছে। এই নতুন চেলিটা বদলানো হয়েছে, দেখতে পাচ্ছ বাবার ত্রিশূল রং করে ত্রিশূলের যে উন্নিটা সেটা বানানো হয়েছে। আর সেইটাই তো দেখেইছিলে আগে। তা আজকে তোমাদের কাছে শেয়ার করছি যে এই দেখো আমাদের গাছের ফুল দিয়ে বাবাকে কিভাবে সাজানো হয়েছে সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। মায়ের মালা এবং বাবাকে এগুলি সব কিন্তু আমাদের গাছের ফুল বন্ধুরা। এই অপরাজিতা ফুলগুলো আমাদের গাছে ফুটেছে, আর তোমার টগরও আমাদের গাছের। তা সেই দিয়ে আমার মা খুব সুন্দর করে বাবার জন্য প্রতিদিনই আমাদের মালা গেঁথে দেওয়া হয়, বাবাকে মালা গেঁথে দেওয়া হয়, বামদেব বাবার শিববিগ্রহে মালা দেওয়া হয়, তারপরে তোমার মা তারার তো দেওয়া হয় তোমাদেরকে প্রায় দিনই তোমরা দেখতে পাও, তোমাদের কাছে শেয়ার করি। তো এই আজকের এই টগর গাছের টগর আর নীল অপরাজিতা দিয়ে মালা গাঁথা হয়েছে, আর ধুতরা ফুলগুলো দেখেছো তোমরা যেগুলো, ওগুলো দিয়েছি। তো বন্ধুরা দেখো এই মায়ের মালা, মায়ের তো বসন চেঞ্জ করে দেওয়া হয়েছিল মায়ের বিয়ের অনুষ্ঠানের জন্য, যে লাল বেনারসিটা পরানো ছিল সেটা খুলে এবারে নতুন এই ঘাগরাটা পরানো হয়েছে শ্রী গ্রিন কালারের, এটা খুব মিষ্টি কালারটা। তো দেখো বন্ধুরা মা, এগুলোও কিন্তু আমাদের সব গাছেরই ফুল, এই লাল জবা, তারপরে এই যে সাদা রঙের যে লক্ষ্মী জবা বলে অনেকে, অনেকে বলে এগুলোকে আবার বিবেকানন্দ জবাও বলে। তো এই কালারের, এই দু রকমের কালারের জবাগুলো দিয়ে আমার মা আজকে সকালবেলায় আমার মায়ের তারার মালা করে দিয়েছে, আমি পরিয়ে দিয়ে তারপরে আমি ছবি তুলেছি। বন্ধুরা তোমরা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলো যে আমার মায়ের। আর সব কত ফুল দেখছো তো তোমরা, হরেক রকমের ফুল ফোটে বাগানেতে, ছোট্ট বাগান। তোমাদের তো এর আগেই শেয়ার করেছি আমাদের বাগানের শিম হয়েছিল, শিম গাছ, তারপরে আরও কিছু চাষ করা হয়েছে, নতুন আবার ঢ্যাঁড়স গাছ বসানো হয়েছে বন্ধুরা, সেগুলোর সবে আর কি বেরোচ্ছে। তোমাদেরকে সেটা আর কি পুরো যখন আর কি সেটা হয়ে যাবে, গাছটা বেরিয়ে যাবে, তখন তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। ঢ্যাঁড়স গাছের ছবি, লঙ্কা চারা বসানো হয়েছে সেগুলোর ছবি, সমস্ত কিছু মানে যখন একটু বড় হয়ে যাবে তোমাদের কাছে দেখাবো। তো এবার দেখো বন্ধুরা, গোপালকে দুপুরবেলাতে আমি ভাত মানে অন্নভোগ তো দিই প্রতিদিন, অন্ন নিরামিষ অন্নভোগ দেওয়ার পরে এবার এক এক দিন এক এক রকমের ফল যা যা থাকে আর কি ঘরেতে আনা হয়, গোপাল সোনাকে সেবা দিই। ওকে সকালবেলায় ফলটা আমি দিই না, কারণ আমাদের বাড়িতেও যে বাচ্চারা আছে আমার ছেলে মেয়ে, তাদেরকেও যেমন সকালে আমি ফল তো দিই না খালি পেটে, খাবার খেয়ে দুপুরবেলা নাহলে ব্রেকফাস্টের পর দিই। আমি আমার গোপাল সোনাকেও ঠিক সেই রকমভাবেই এক এক দিন কোনো দিন এই ব্ল্যাক যে আঙুরগুলো, এই তারপরে লেবু, মুসুমি লেবুর রসটা প্রায় দিনই থাকে, আমার ছেলে মেয়েদেরও খাওয়ানো হয়, ওদেরও কেউ দিই। ওই আর কি মশলা দিয়ে, বিট নুন টুন দিয়ে, ওই নুন চিনি দিয়ে শরবত করে দিই মুসুমি লেবুর রসটা। আর কোনো দিন কালো আঙুর থাকে, শসা থাকে, ব্যানানা থাকে, তারপরে তোমার অ্যাপেল থাকে, অনেক রকম মিলিয়ে মিশিয়ে সবই রকম থাকে। দেখো এই শসা আছে, শসা আমি বন্ধুরা একটু সেবা দিচ্ছি গোপাল সোনাকে। তুলসী পাতা দিয়ে অবশ্যই সেবা দেবে। তা এবারে ওকে আমি এই শসা খাওয়াচ্ছি গোপাল সোনাদেরকে। আমি আগেই শেয়ার করেছি যে আমার গোপাল সোনাদেরকে আমি সিজন অনুযায়ী স্নান করাই, যেরকম সিজন অনুযায়ী সেবা দিই, খাবারেরও সিজন অনুযায়ী খাবারগুলো দিই। যেমন গরমকালে বাল্যভোগ একরকম হয়, শীতকালের বাল্যভোগ একরকম হয়। এ নিয়ে আমি এর আগেও ভিডিও বানিয়েছি, আমি আবার চেষ্টা করব তোমাদের সুবিধের জন্য মানে বিস্তারে বলতে যে কোন সিজনে কী ধরনের খাবার দেওয়া উচিত বা দিতে হয়, দেওয়া যায়, আমি দিই সেইগুলো। এতে দেখো আজকের ফলের লিস্টের মধ্যে শসা আছে। আবার বলছি আমি তোমাদের কাছে বন্ধুরা, যে তোমরা খেয়াল করেছো কিনা জানি না, দেখো কালো আঙুর আছে, শসা আছে, মুসাম্বি লেবুর রস আছে, আর বড় যে কুলগুলো উঠেছে সেই যে বড় কুল, ওই কুল দেওয়া হয়েছে, যে বড় বড় যে সাদা সাদা রঙের যে কুলগুলো, মিষ্টি কুল আর কি। খাইয়ে দিচ্ছি বন্ধুরা। এই আঙুরগুলো কিন্তু টক হয় না, এগুলো খুব মিষ্টি, আর এগুলোতে খুব আয়রন। এই যে কুল একটু খাইয়ে দিচ্ছি ওদেরকে। আর এই কালো আঙুরগুলো কিন্তু খুব উপকার, বাচ্চাদেরকে দিলে খুব ভালো, কারণ সবুজ যে আঙুরগুলো ওগুলো একটু টক ভাব হয়, অ্যাসিড হয়ে যায় অনেক সময়, কিন্তু এই কালো রঙের যে আঙুরগুলো এগুলো কিন্তু বেশিরভাগই মিষ্টি হয় এগুলো। দেখো এবার আমি এই মুসাম্বি লেবুর যে জুসটা, ওটার মধ্যে মিষ্টি মানে চিনি, তারপরে নুন, বিট লবণ সব দিয়ে একটুখানি চাট মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে আর ওটাকে মিক্সড করে নিয়েছি। নিয়ে এবার আমি এই যে ছোট্ট একটা চামচা আছে, এটা গোপাল সোনারই চামচে, একদম ওদের মতনই পুচকি আর কিউট, ঠিক আমার গোপাল সোনারা যেমন পুচকি কিউট, আর এই চামচেটাও আর কি স্পুনটাও ঠিক ওদের মতনই কিউট। আমার ভীষণ ভাল লাগে, আমি স্পেশালভাবে গোপাল সোনার জন্য রেখেছি। এতে করেই ওকে ছাতুর শরবত, দুধ, দই, মানে লেবুর জুস এগুলো সব খাওয়ানো হয়, এতে করেই খাওয়াই।
দেখা হবে পরের ভিডিওয়ে। আজকের এই পর্যন্তই, নমস্কার।